প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা অনলাইনে আছেন আমার সাথে যুক্ত হতে পারেন। আজকে ইতিবাচক একটি সংবাদ আপনার সামনে তুলে ধরছি। বর্তমান বাংলাদেশে প্রায় 25 লাখ লোকেরও উপরে বেকার রয়েছে। আমরা অনেকেই জেলা উপজেলায় বেকারত্ব জীবন উপভোগ করছি। মোটামুটি অল্প পয়সার মধ্যে 8 থেকে 10 লাখ টাকার মধ্যে এরকম একটি ব্যবসা আপনারা নিজ এলাকায় গড়ে তুলতে পারেন। বর্তমান সময়ে নুডলসের ব্যাপক চাহিদা রয়েছে বাংলাদেশে। বিশেষ করে শহরের মানুষেরা নুডলস বেশ উপভোগ করেন। এই নুডলসের কারখানা তৈরিতে কি কি প্রয়োজন হয়, কাঁচামাল কোত্থেকে পাওয়া যায়, কিভাবে তৈরি করবেন, কিভাবে বাজারজাত করবেন, সবকিছু তুলে ধরার চেষ্টা করব। তবে এখানে যারা কাজ করছেন তাদের সম্পর্কে কিছু বলবো এবং যারা কাজ করছেন এই বর্তমান যে প্রতিষ্ঠানে রয়েছে এখান থেকেও আপনারা চাইলে পাইকারি দরে নুডলস কিনতে পারেন এবং স্থানীয় যে বাজারগুলি রয়েছে সেখানে দৈনন্দিন যে দোকানগুলো রয়েছে নিত্য প্রয়োজনীয় পণ্যের পাশাপাশি এ ধরনের নুডলস বিক্রি করে আপনার চাহিদা মেটাতে পারেন, একই সাথে অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখতে পারেন। নুডলসের তৈরিতে তেমন কোনো কৃত্রিম রং, ফ্লেভার বা কেমিক্যাল কোনো কিছুরই প্রয়োজন হয় না। আমরা যেটা দেখছি ময়দা, পানি, এই তো নাকি ময়দার সাথে পানি, লবণ দিতে হয়, পানি, ময়দার সাথে পানি মিক্স করে এটা বন্ডিং করা হয়, এরপরে মেশিনের মাধ্যমে নুডলস তৈরি হয়ে আসছে। তবে বাংলাদেশের অনেক জায়গায় নুডলস কারখানা রয়েছে। তাদের একটি বিষয়ে আমি কিছু পরামর্শ দিচ্ছি আজকে এই ভিডিও ফুটেজের মাধ্যমে। সেটি হচ্ছে এই ধরনের প্রতিষ্ঠান যখন আপনি তৈরি করবেন, যখন প্যাকেজিং মার্কেটিং করবেন, অবশ্যই BSTI এর অনুমোদন নিয়ে তারপর করবেন। এরপরে এখানে যে সমস্ত কর্মীরা কাজ করবেন তাদের স্বাস্থ্যগত পরীক্ষার একটা ব্যাপার রয়েছে, তাদের ইউনিফর্মের একটা ব্যাপার রয়েছে, এটা যেন তারা পরিধান করেন। এরপরে মাথার ঘাম কোনো ক্রমেই যেন শরীরে বা পণ্যের গায়ে লেগে না থাকে, মাথার ঘাম যেন খাবারের উপরে না পড়ে, এদিকটা অবশ্যই বিবেচনা করতে হবে। যেই কারখানায় আছি মোটামুটি নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় রয়েছে। আমরা যে প্রতিষ্ঠানে রয়েছি এই প্রতিষ্ঠান থেকে আপনারা চাইলে পাইকারি দরে নুডলস কিনতে পারেন এবং মফস্বল এরিয়ায় বিক্রি করে নিজেদের অর্থ উপার্জনের একটি সুযোগ কিন্তু রয়েছে। দেখেন, কোনো প্রকার হাতের স্পর্শ ছাড়াই নুডলস তৈরি হচ্ছে। এরপরে এই নুডলসগুলো যখন এই মেশিনের মাধ্যমে কমপ্লিট হয়ে আসে, ঠিক এখানে এসে দাঁড় করানো হয়। এরপরে এখান থেকে চলে যায়, ওইটাকে কি বলে, হিটার রুমে চলে যায়। হিটার রুমে দেখেন কোনো প্রকার, এই যে হিটার রুমে রয়েছে স্বয়ংক্রিয় মেশিনে উৎপাদিত যে নুডলস, হিটার রুমে কিন্তু হিট দিচ্ছে। হিটার রুমের মাধ্যমে নুডলসগুলো শুকানো হচ্ছে এবং পরিত্যক্ত অবস্থায় যে নুডলসগুলো রয়েছে পরবর্তীতে এটা গোখাদ্য হিসাবে এটা ব্যবহার করা হবে বা বিক্রি করে দেওয়া হবে। একটা সময় আমরা দেখতাম যে এগুলো মানে দুহাতের কসরতে এগুলো তৈরি করা হতো। এখন সময়ের সাথে সাথে পরিবর্তন এসেছে, আধুনিকতার ছোঁয়া এসেছে। এখন স্বয়ংক্রিয় মেশিনে নুডলস উৎপাদন করা হচ্ছে এবং সেই নুডলসগুলো আবার প্যাকেজিং করে সরকারের যাবতীয় নিয়ম নীতি মেনে তারা আবার পরিবেশকের মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দিচ্ছেন।
তবে আমার কাছে ভালো লেগেছে। এর আগে আমি অনেক নুডলস কারখানায় গিয়েছি, ভিজিট করেছি এবং অনিয়ম তুলে ধরার চেষ্টা করেছি। তো এখানে নুডলসের কারখানায় মানে এসে দেখার পরে মোটামুটি আমি সন্তুষ্ট যে আগের চাইতে অনেক বেশি তারা আধুনিকতার ছোঁয়া মানে প্রতিষ্ঠানে লেগেছে। হাতের স্পর্শ ছাড়াই তারা স্বয়ংক্রিয় মেশিনে নুডলসগুলো তৈরি করছেন। এই নুডলসের ব্যবসা করে কিন্তু মোটামুটি অনেকেই লাভবান হয়েছে, অনেকে সম্পদশালী হয়েছে। আমরা চাইলে জেলা উপজেলা পর্যায়ে ছোট্ট একটি পরিসরে এ ধরনের নুডলস উৎপাদন করতে পারি। উৎপাদন করে স্থানীয় চাহিদা মিটিয়ে আশপাশের বাজারগুলোতেও বিক্রি করার মাধ্যমে অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখতে পারি। এই যে প্রতিষ্ঠানে রয়েছে চমৎকার একটি সেট রয়েছে, এই যে হিটার রুমগুলো রয়েছে, দেখেন প্রতিটা ফ্লোরে খুব পরিকল্পিতভাবে হিটিং যে রুম রয়েছে, গ্যাসের চুলার মাধ্যমে হিট দেওয়া হয়। এটা হচ্ছে স্টিকি নুডলস, অর্থাৎ যে লাঠির মতো রয়েছে স্টিক নুডলস না, বা আমরা অনেকে বলি এগ নুডলস, যে ডিম দিয়ে বা সবজি দিয়ে এটা রান্না করা যায়। বাচ্চারা কিন্তু বেশ পছন্দ করে এই খাবার। আমার বাসায় প্রতিদিনই এটা ব্যবহার করা হয়, বাচ্চারা খুব পছন্দ করে। ঘুরে আনো। আসসালামু আলাইকুম। আজকে এখন চলে এসেছিলাম, আজকে ইতিবাচক একটি সংবাদ নিয়ে এসেছি। আপনারা যারা নুডলসের ব্যবসা তৈরি করতে চান, নুডলস বিক্রি করতে চান, উৎপাদন করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও।
জেলা উপজেলা পর্যায়ে মোটামুটি 8 থেকে 10 লক্ষ টাকা বিনিয়োগ করে এ ধরনের একটি প্রতিষ্ঠান গড়ে তুলতে পারবেন। এই প্রতিষ্ঠানের গড়ে তোলার মাধ্যমে কিছু মানুষের কর্মসংস্থান হবে এবং স্থানীয় পর্যায়ে চাহিদা মিটিয়ে আশপাশের জেলা উপজেলা বিক্রি করে অর্থনৈতিক উন্নয়নে আপনি ভূমিকা রাখতে পারেন। একই সাথে নিজের যে চাহিদা মিটিয়ে সামাজিকভাবেও আপনি ভূমিকা রাখতে পারেন। আমরা এই দেখতে পাচ্ছি যে এখানে যে নুডলস তৈরি করা হচ্ছে, এই মেশিনটির দাম আনুমানিক 5 থেকে 7 লক্ষ টাকা। এরপরে মোটামুটি 500 স্কোয়ার ফিটের একটি হিটিং রুম রয়েছে। এখানে উৎপাদিত নুডলসগুলো হিটিং রুমে শুকানো হয়, এরপর প্যাকেজিং করা হয়, সেখানে সিল বা মেয়াদোত্তীর্ণ স্টিকার ব্যবহার করা হয়, এরপরে বিভিন্ন জায়গায় এটা ছড়িয়ে দেওয়া হয়। আপনারা যারা এই প্রতিষ্ঠান থেকে পাইকারি দরে নুডলস কিনতে চান, কমেন্ট বক্সে বিস্তারিত দেওয়া আছে, মালিক এবং মালিকের ফোন নাম্বার উল্লেখ করা থাকবে, তার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং সারা বাংলাদেশের মধ্যে যেই জেলায় আপনি ব্যবসা করতে চান সেই জেলায় আপনি এই ধরনের আকর্ষণীয় ভিত্তিক পণ্য নিয়ে স্থানীয় পর্যায়ে আপনি বিক্রি করতে পারবেন। এতে একদিক থেকে আপনার বেকারত্ব ঘুচবে, অন্যদিক থেকে অর্থনৈতিক উন্নয়নে আপনার সমৃদ্ধি বয়ে আনবে। এখানে যারা কর্মরত আছেন তাদের সাথে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করবো যে আসলে এই নুডলসগুলো কি দিয়ে তৈরি হচ্ছে, কিভাবে তৈরি করছে এবং কোথায় যাচ্ছে, কিভাবে ছড়িয়ে দেওয়া দিচ্ছে সে বিষয়ে একটু জানবো এবং আপনাদের জানাবো। চলুন দেখি। মিস্ত্রি কই? মিস্ত্রি সাহেব, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে নুডলস তৈরি করছেন, নুডলস তৈরিতে কি কি লাগে?
শুধু ময়দা আর পানি, এই খাবার পানি শুধু
আমি যতটুকু জানি নুডলস তৈরিতে যদি ময়দাটাও একটু অপরিষ্কার থাকে তাহলে নুডলস হবে না, বিষয়টা কি সত্য?
না, যে
আমাকে একটু খুলে বলেন।
এককালে একদম ফ্রেশ ময়দা লাগবে, একদম ফ্রেশ ময়দা লাগবে।
আচ্ছা,
এমনকি তীর মনে করেন আমরা যেই ময়দা কাটাই একদম ফ্রেশ ময়দা। ময়দার ভিতরে যদি একটু কোনো সীমিত যদি অন্য তাহলে
কত টাকা হলে মোটামুটি একটি নুডলসের কারখানা গড়ে তোলা সম্ভব?
এর একটা নুডলসের কারখানা কত টাকা হলে সম্ভব, এটা তো আমি সাধারণ কর্মী হিসাবে বলতে পারবো না,
মেশিনের দাম কত? আনুমানিক 10 লাখ টাকা।
সেটা তো আমি স্যার বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে। আপনি কত বছর ধরে এখানে কাজ করছেন?
আমি কাজ করি প্রায় 3 বছর।
আচ্ছা, আপনাদের কিছু আমি পরামর্শ দিয়ে যাব, আপনারা আমার পরামর্শ কি গ্রহণ করবেন?
আচ্ছা দেখি।
সেটা হচ্ছে আপনারা যারা কাজ করবেন, নুডলস, এটা তো নুডলস কারখানা, এটা খাদ্য, এই খাদ্যটা কেনার পরে ধোয়ার কোনো সুযোগ থাকে না, সেহেতু এখানে যারা কর্মরত আছে সবাই গ্লাভস পরবেন।
জি জি না জি ইনশাল্লাহ।
গ্লাভস পরবেন, গ্লাভস পরে কাজ করবেন। এরপরে ইউনিফর্ম যে আছে, এখানে যে কয়জন আছেন সবাই একটা করে মানে ইউনিফর্ম পরবেন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
মাথার যে ওয়ান টাইম ই আছে, এগুলি সেট আপ পাওয়া যায় 200 টাকা জনপ্রতি, প্যান্ট, শার্ট এবং টুপি, হ্যান্ড গ্লাভস সহ মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা
আপনারা যে কয়জন আছেন সবাই একটা করে কিনে নেবেন।
আচ্ছা, ঠিক আছে।
এতে কি হবে, আপনার আপনার প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি পাবে, সাধারণ মানুষের আস্থা তৈরি হবে।
জি জি জি।
এখানকার যে নুডলস তৈরি হচ্ছে, এই নুডলস কিন্তু আমি এর আগেও বলেছি যে মোটামুটি খুব সুনামের সহিত তারা ব্যবসা করছেন। বাবা, এরপরে যে কাজ করবেন হাতে হ্যান্ড গ্লাভস পরবেন, ঠিক আছে? এবং আপনার ওই যে পায়ের যে এখানকার যে ব্যবহার করার আলাদা জুতা ব্যবহার করবেন। আমি সবকিছু আপনার মালিককে বলে দিচ্ছি। হ্যান্ড গ্লাভস পরবেন আর ওই যে ইউনিফর্ম পরবেন, মাত্র 200 টাকা দাম। 1000 টাকা হলে আপনাদের 5 জনের হয়ে যাবে। সবাই যে কোনো ব্যক্তি যখন আপনাদের প্রতিষ্ঠানে আসবে, আপনাদের সবাইকে যখন দেখবে একই রকম ড্রেস, আপনারা ইউনিফর্ম পরে আছেন, সবাই আপনাদের স্যালুট দিবে। বন্ধুরা, আমরা কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের বিরুদ্ধে নই, তাদের অনিয়ম অসঙ্গতি তুলে ধরি। পাশাপাশি যে সমস্ত উদ্যোক্তা আছেন, উদ্যোক্তাদের উৎপাদিত পণ্য তুলে ধরার চেষ্টা করি যেন তারা মার্কেটটা প্রসারিত করতে পারেন, তাদের পণ্যগুলো সারা দেশে তারা ছড়িয়ে দিতে পারেন এবং ছড়িয়ে দেওয়ার মাধ্যমে তারা মুনাফা অর্জন করতে পারেন। একই সাথে তাদের যে সমস্ত ভুল ত্রুটি রয়েছে, সেই ভুল ত্রুটি তাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করি মাত্র।
এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওর সাথে যুক্ত ছিলেন এবং মতামত জানিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আগামীতে আরো ভালো কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। নারায়ণগঞ্জের বন্দর থেকে সাংবাদিক মাসুদ রানা জীবন, ধন্যবাদ সকলকে।